Porota তো অনেকভাবে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে ছোলার ডালের পুর ভরা এই পুরান পুলিটা বানিয়ে দেখুন, এতটাই ভালো লাগবে খেতে, একবার বানালেই বুঝতে পারবেন, বারবার বানিয়ে খেতে মন চাইবে। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো ছোলার ডাল আমি প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো ভিজতে দিয়েছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এই ডালগুলোকে জল থেকে তুলে ভালোভাবে সিদ্ধ করে নেব। তাই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ ছোলার ডালটাকে দিয়ে দেব। আপনারা যদি মনে করেন এটাকে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেবেন, সেটাও কিন্তু করতে পারেন। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে এখন আমি হলুদ দেবো না, প্রথমে লবণ দিয়ে ভালোভাবে এটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। আর এদিকে দেখুন একটা ডো বানিয়ে নেব, একটা বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আপনারা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, আবার আটা ময়দা মিশিয়েও কিন্তু করতে পারেন। আমি আটা দিয়ে বানাচ্ছি কারণ আটাটা হেলদি অপশন। এবার দিচ্ছি অল্প একটু লবণ, আর ময়নের জন্য এখানে আমি ঘি ব্যবহার করছি, প্রায় দুই চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে সাদা তেলটাও দিতে পারেন, আবার বাটারও দিতে পারেন। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, এতে বেশ কালারটা অনেক সুন্দর আসবে। এবার এই সব কিছু একসাথে একটু ভালোভাবে মাখিয়ে এই ময়নটা ভালোভাবে দিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে আমার ময়ন দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি জল। অল্প অল্প করে জল দিয়ে ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করি সেরকম একটা ডো বানিয়ে নেব। খুব বেশি কিন্তু একবারে জল দেবেন না, তখন আবার অনেকটা পাতলা হয়ে যাবে। পুর দেওয়ার পরে এটা একদমই বেলা যাবে না, ফেটে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে তৈরি করে নেবেন। আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে ঠিক রুটির মতো একটা ডো বানিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিলে খুব সুন্দরভাবে কিন্তু বেশ পরোটাগুলো ফুলে ফুলে উঠবে, খেতে বেশ ভালো লাগবে। তাই একটু সময় নিয়ে মেখে নেবেন। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার এদিকে আমি অল্প সামান্য একটু ঘি নিয়ে নিয়েছি, ওপরটা একটু ঘি লাগিয়ে দেবো, তাহলে কিন্তু এটা আর শুকিয়ে আসবে না, বেশ অনেক সফট থাকবে। ঘিটাকে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অবশ্যই কিন্তু একটু রেস্টে রেখে দেবেন, তাহলে বেশ এই আটাটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এদিকে দেখুন ডালটাকে যে আমি সিদ্ধ হতে দিয়েছিলাম সেই ডালটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ দেওয়া ছিল, হলুদটা কিন্তু আমি দিইনি। হলুদটা প্রথমেই দিলে কিন্তু যেহেতু কড়াই সিদ্ধ করছি ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তাই হলুদটাকে আমি এখন দিয়ে দিলাম। অল্প সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদটা দিয়েও কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এদিকে একটা দেখুন ছান্তা হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে ডালগুলোকে একটু নেড়ে ঘেটে দেবো যেন ডালটা একদম মসৃণ হয়ে যায়। আপনারা চাইলে ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন, আবার গ্লাসের পেছনের সাহায্য করেও কিন্তু এই ডালগুলোকে মসৃণ করে নিতে পারেন। আমি এইভাবেই একটু করে নাড়াঘাটা করে ডালটাকে একদম মসৃণ করে মেখে নেব। আবার চাইলে কিন্তু ঠান্ডা করে মিক্সির মধ্যে দিয়েও কিন্তু একটু পেস্ট করে নিতে পারেন। দেখুন অনবরত নাড়াচাড়া করে করে ডালটা কিন্তু একদম মসৃণভাবে গলে গেছে। ঠিক এইভাবে করেই কিন্তু করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়।
আপনারা কিন্তু গুড়ের পরিবর্তে চিনিটাও দিয়ে দিতে পারেন, আর মিষ্টিটা যেমন খাবেন সেরকম অনুযায়ী এখানে দিয়ে দেবেন। আমি যতটা মিষ্টি খাবো সেরকম গুড় এখানে দিয়ে দিয়েছি। আর একটা জায়ফল নিয়েছি, জায়ফলটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়ে দেবো, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে অল্প একটু এলাচের গুঁড়োও কিন্তু দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার আবারও এই সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু তলা থেকে এটা ধরে যেতে পারে। আস্তে আস্তে দেখবেন নাড়াচাড়া করতে করতে এই গুড়টা বেশ এই ডালটার সাথে গলে যাবে আর এটা একটু নরম ধরনের হয়ে যাবে। এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, আস্তে আস্তে কিন্তু এটাও একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ডালটাকেও আমি নাড়াচাড়া করে করে ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে, কারণ ছোলার ডাল ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তাই এই অবস্থাতে কিন্তু এই ডালটাকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি নাড়াচাড়া করা যাবে না। এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর আটাটাকে যে রেস্ট রেখেছিলাম সেটা প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে আটাটা সেট হয়ে গেছে। এইভাবে একটু রেস্ট রেখে দেবেন, তাহলে পরোটাগুলো অনেক বেশি সফট হবে, বেশ ফুলে ফুলে উঠবে, খেতে ভালো লাগবে। এবার এটাকে আরেকটু আমি ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখবেন তত সুন্দর পরোটাগুলো বেশ মোলায়েম হবে, খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে করছি, যেহেতু এখানে পুর ভরা পরোটা বানাবো তাই খুব বেশি ছোট করলে কিন্তু হবে না, তখন আবার বেলতে অসুবিধা হবে। তাই আমি এইভাবে একটু বড় বড় করে করে নিচ্ছি। আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারেন। আমার যতগুলো হবে এইভাবে করে নিচ্ছি। সবগুলোকে করে নিয়েছি, একটু গোল করে নিয়েছি। এবার বেলে নেব। ওখান থেকে একটা লেচি নিয়ে প্রথমে একটু বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এবার যে ছোলার ডালের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা পুর নিয়ে হাতের মধ্যে দিয়ে একটু গোল ধরনের তৈরি করে নেব। পুরটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক মাঝখানটায় বসিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেবো। মুখটাকে অবশ্যই একটু ভালো করে বন্ধ করে দেবেন, না হলে আবার পুরটা বেরিয়ে যেতে পারে। মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিয়ে এটাকে প্রথমে হাতের মধ্যে দিয়ে একটু গোল করে নেব, তাহলে পুরটা বেশ চারিধারে ছড়িয়ে যাবে। এবার অল্প একটু আটা দিয়ে প্রথমে এটাকে হাতের মধ্যে দিয়ে এইভাবে একটু করে ছড়িয়ে দেবো, তাহলে পুরটা চারিধারে বেশ সমানভাবে থাকবে। প্রথমে অবশ্যই একটু এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে দেবেন, তারপরে এটাকে বেলে নেবেন। এবার এটাকে আমি বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, একটু আলতো করে বেলে নিতে হবে, না হলে আবার পুরটা বেরিয়ে যেতে পারে। ঠিক এইভাবে করে কিন্তু আলতো করে এটাকে বেলে নিতে হবে। আর এটা কিন্তু বন্ধুরা খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই রাখতে হবে। খুব বেশি পাতলা করতে গেলে তখন আবার ছিঁড়ে যেতে পারে, ভালোভাবে এই পরোটাগুলো একটুও ফুলবে না। এই দেখুন আমার কিন্তু একটা বেলা হয়ে গেছে। ঠিক এইভাবে করে কিন্তু বেলে নিতে হবে। একটু মোটা করে বেলে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, ওই একইভাবে এটাকেও একটু বাটির মতো শেপ দিয়ে নেব। দিয়ে ওই একইভাবে ছোলার ডালের পুর নিয়ে মাঝখানটায় দিয়ে দেবো। যেহেতু ছোলার ডালের পুরটা একটু নরম, তাই একটু বেশি করে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। মুখটা ভালোভাবে বন্ধ করে দিয়ে হাত দিয়ে আবারও একটু করে চিপে চিপে দেবো। দিয়ে আবারও একটু আটা ছড়িয়ে এটাকেও ওই একইভাবে বেলে নেব।
এটাকেও ওই একইভাবে একটু মোটা করে বেলে নেব, খুব বেশি কিন্তু পাতলা করব না। খুব সুন্দর হয় বন্ধুরা, একবার হলেও কিন্তু ছোলার ডালের এই পুরনপলিটা বানিয়ে দেখবেন, খেতে এতটা বেশি ভালো লাগবে, পরিবারের সকলে খুবই মজা করে খাবে। আর একটা ওই একইভাবে বেলে নিয়েছি। এবার এইভাবে আমার যতগুলো হবে সবগুলোকে একইভাবে বেলে নেব। তারপর এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, সবগুলোকে একইভাবে বেলে নিয়েছি। এবার চলুন এগুলোকে তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা porota আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই পরোটাগুলোকে একটু উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। প্রথমে কিন্তু ঘি বা তেল দেওয়া যাবে না, তখন আবার পরোটাটা একদমই ফুলতে চাইবে না। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এবার এই সময় এখানে আমি ঘি দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে বাটার বা সাদা তেলটাও কিন্তু দিয়ে দিতে পারেন, তবে সর্ষের তেলটা দিতে যাবেন না, তখন একটা সর্ষের তেলের গন্ধ থেকে যেতে পারে, ভালো লাগবে না খেতে। এক পিঠ ঘি দিয়ে দিয়েছি। এবার এটাকে আরেক পিঠ আমি উল্টে দেব, দিয়ে আবারও একটু ঘি লাগিয়ে দেব। খুব সুন্দর হয় বন্ধুরা, একবার হলেও কিন্তু পুর ভরা ছোলার ডালের এই পরোটাটা বানিয়ে দেখবেন। সকাল বিকাল টিফিনের জন্য একটা পারফেক্ট রেসিপি। দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে আর ঝটপট করে তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, প্রায় তিন মিনিটের মধ্যে কিন্তু এক একটা porota তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে। ওটাকে তুলে নিচ্ছি, আবার একটা ওই একইভাবে দিয়ে দিলাম। এবার এটাকেও দেওয়ার পরে কিছুই করব না, এপিট আর ওপিট একটু সেঁকে নেব। প্রথমে সেঁকে নিয়ে তারপর তেল দেবেন, দেখবেন প্রত্যেকটা porota একদম বলের মতো ফুলবে। এটাকেও আমি একটু দুই পিঠ প্রথমে সেঁকে নিচ্ছি। দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে ফুলে উঠছে। এবার আমি এখানে ঘি ব্রাশ করে দেবো। ব্রাশের সাহায্যে বা খুন্তির সাহায্যে যা কিছু করে একটু ঘি বা তেল দিয়ে দেবেন, তাহলে চারিধারটা বেশ সমানভাবে পাবে। খুব ভালোভাবে এক পিঠ আমি ঘি লাগিয়ে দিয়েছি, আবারও এটাকে উল্টে দেব। দিয়ে এই পিঠটাতেও আমি ওই একইভাবে একটু ঘি লাগিয়ে নেব। একঘেয়েমি রুটি লুচি porota না বানিয়ে খেয়ে ছোলার ডালের পুর ভরা এই পুরানপলিটা বানিয়ে দেখতে পারে। বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। খুবই সুন্দর হয় বন্ধুরা, আর একদম অল্প সময়ে তৈরি হয়ে যাবে। দেখুন এই পরোটাটাও কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে উঠছে। প্রত্যেকটা porota একদম বলের মতো ফুলবে, ঠিক এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে। এবার এটাও কিন্তু তৈরি হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি আর এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ছোলার ডালের পুর ভরা puran poli। একবার হলেও ছোলার ডাল দিয়ে এই পুর ভরা পরোটাটা বানিয়ে দেখবেন। অন্য কোনো porota ফেলে সবাই এটাই খেতে চাইবে, আর একটা খেলেই কিন্তু অনায়াসে পেট ভরে যাবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম সফট, খুব সুন্দর হয় বন্ধুরা। একবার হলেও কিন্তু বানিয়ে দেখবেন, বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। একটা খেলেই কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে। দেখুন কত সুন্দর সফট হয়েছে, একদম মোলায়েম।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই ছোলার ডালের পুর ভরা পরোটাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।